আসসালামু আলাইকুম। এখন আসছি হচ্ছে সৈয়দ মাহমুদুজ্জামান ভাইয়ের স্টলে আসছি। আজকে আমাদের কিছু বলবেন আর কি। স্মলেস্ট কান্ট্রির মধ্যে হচ্ছে Vatican city, Monaco, martial island, যেরকম নাউরু, এই কান্ট্রিগুলোর কয়েনের চাইতে লিচেনস্টাইনের কয়েনগুলোর প্রতি মানুষের অ্যাট্রাকশন, আগ্রহটা অনেক বেশি। এটা পাওয়াটাও একটু যায় না। এটা হচ্ছে জামান ভাই কালেক্ট করছে যে কোনোভাবেই হোক। আরও অনেক কয়েন আছে, এইগুলোর ব্যাপারে আমার কথাগুলো শুনবো আর কি।
আসসালামু আলাইকুম, আমি সৈয়দ মাহমুদুজ্জামান। অ্যাকচুয়ালি ফরেন কয়েনের মধ্যে যে কয়েনগুলো একটু কম পাওয়া যায়, লিচেনস্টাইনের কাহিনীটা হলো গিয়ে অলমোস্ট 100 বছর ওদের কোনো কয়েন নতুন করে বের হয় নাই।
আচ্ছা, আচ্ছা।
এই 100 বছর বের না হওয়ার কারণে ওরা যে ওই 100 বছর আগে যেগুলো বের হয়েছিল ওগুলোই মানুষের হাতে আস্তে আস্তে চলে যাচ্ছে এবং যত দিন যাচ্ছে এটার পরিমাণ কমে যাচ্ছে এবং দিনকে দিন দাম বেড়ে যাচ্ছে। এইটা একটা কারণ। তেমনি লিচেনস্টাইন যেরকম একটা দেশ, তেমনি কালেক্টরদের কাছে কম, অনেকটা সোনার হরিণের মতো হয়ে গেছে।
বা অনেক একটা
তেমনি আরও দুইটা দেশ, যেমন আমার ফরেন কয়েন কালেক্ট করতে গিয়ে আমি এটা এখনও করতে পারিনি, স্কটল্যান্ড। আমি গতবার একটা দোকানে $220 পর্যন্ত বলে আসছিলাম, কয়েনটার কন্ডিশনও ভালো না, সে আমার কাছে $300-এর নিচে বিক্রি করবে না। বাট কারণ স্কটল্যান্ডের কয়েন অলমোস্ট 300 বছর ধরে ওদের কোনো নিজস্ব কয়েন নাই, ওদের নিজস্ব ব্যাংক নোট আছে, কিন্তু স্কটল্যান্ডের যে নিজস্ব স্কটল্যান্ড লেখা কয়েন যে পুরানা কালের।
আচ্ছা, একটু ভ্যাটিকান সিটি তো সবচেয়ে ছোট দেশ, ভ্যাটিকান সিটি কয়েন অ্যাভেলেবল হলে এই বড় কান্ট্রিগুলো কয়েন কেন পাওয়া যায় না?
ভ্যাটিকান সিটির কাহিনী হলো কি, ওরা এখনো কয়েন বের ভ্যাটিকান সিটি এখনো কয়েন বের করতেছে, ওদের নিজস্ব সার্কুলেটিং কয়েন আছে, যে কারণে ভ্যাটিকান সিটির কয়েন পাওয়া যায়।
পাওয়া যায়।
কিন্তু লিচেনস্টাইন যে কয়েনটা, নাউরু, ওদের নিজস্ব কোনো কয়েন নাই। ওরা করে কি, ওরা হলো গিয়ে আপনার কিছু নন সার্কুলেটিং কয়েন বের করে, যেগুলো লিমিটেড এডিশন, যখন বের করে হয়তো 20,000 পিস। তো 20,000 পিস আমাদের এখানে মানে পৃথিবীতে লাখ লাখ কালেক্টর,
কালেক্টর সংগ্রাহক অনেক বেশি।
তো এই 20,000 পিসে কিছুই হয় না। এইটা একটা কারণ। অ্যাজ এক্সাম্পল, আমার কাছে যে সেনেগালের কয়েনটা আছে, এটা অনলি 20,000 মিন্ট। তো এখন চিন্তা করে দেখেন যে এবং এটা সেনেগালের বেশ বড় একটা কয়েন, আপনার কয়েনটার ওজন অলমোস্ট 80 গ্রাম, স্টার্লিং সিলভার এবং 50 এমএম। যে আমরা যে নর্মালি যে এই যে ক্রাউন কয়েনগুলা, এই যে ক্রাউন কয়েনগুলা, আমার কাছে যে সেনেগালের কয়েনটা আছে, এটার ওজন এইটারও প্রায় মোর দ্যান থ্রি টাইমস। এটার ওজন আপনার ওইটা 50 এমএম, কিন্তু এটার ওজন হলো কি 26 গ্রাম, ওইটার ওজন অলমোস্ট 80 গ্রাম।
কত এমএম হবে এটা? 50 mm। ক্যারি করাটাও
এটা মানে এই টাইপের বেশ কিছু ব্যাপার আছে যে কারণে এই কয়েনগুলো বেশ কম পাওয়া যায়। তারপর যদি আমি রেয়ারের কথা বলি, যে আফ্রিকার মধ্যে সেনেগালের পরে আপনার নাইজার এবং বেনিন, এই দুইটা দেশ একটু কম পাওয়া যায়। আফ্রিকার মধ্যে সেনেগালের পরে নাইজার, বেনিন, এটা কম পাওয়া যায়। তারপর এরপরে যদি আসি ইস্ট ক্যারিবিয়ানের যে দেশগুলা, যে Grenada, Dominica, Antigua and Barbuda, Saint Vincent, Saint Lucia, Saint Kitts and Nevis, এই কয়েনগুলো কম পাওয়া যায়।
যদি আপনার কাছে আসে কালেক্ট জন্য কালেক্টর আপনি কি কালেক্ট করে দিতে পারবেন? এদের তো এগুলা
আমি ইনশাল্লাহ কালেক্ট করতে, আমার সাথে যদি আমি যখন বাইরে থাকি তখন যদি আমাকে নক করে, কারণ এই কয়েনগুলো একটু রেয়ার কয়েন, একটু এক্সপেন্সিভ, যে কারণে আমি মানে কালেক্টরদের সাথে কথা বলেই আমি কালেক্ট করি। আমি এর আগেও আমি এবার 3 সেট নিয়ে আসছিলাম এই কয়েনটা, আমার অলমোস্ট 3 সেটই সেল হয়ে গেছে, অলমোস্ট 3 সেটই।
সেল হয়ে গেছে। লিচেনস্টাইন ওই কয়েনটা ওইটা যদি কেউ নিতে চায়
লিস্টেন্ডাইনের কয়েন আমার নিজের কালেকশনে যেটা, ওটা গ্রেডেড, এই কারণে দামটা বেশি, বাট নর্মালি আমি যতটুকু জানি যে 6,500 7,000-এর মধ্যে আপনার লিচেনস্টাইনের কয়েন পাওয়া যায়।
নর্মাল গ্রেড, হাই গ্রেড যদি নিতে চাচ্ছে, হাই গ্রেড বা টপ লেভেলের গ্রেডের যদি নিতে চায়,
হ্যাঁ, না না, আপনার 7,000-এর মধ্যে সুন্দর সুন্দর গ্রেডের মধ্যে পাওয়া যাবে 7,000-এর মধ্যে। তারপরও একটা আসলে ব্যাপার কি, ডলারের রেট, এইটা একটা ফ্যাক্টর।
হ্যাঁ ডলার আপ ডাউন
আমি যখন প্রথম কয়েন এনেছিলাম তখন ডলারের রেট ছিল 84, এখন আপনার $125 হয়ে গেছে।
125, 130 অলমোস্ট।
তো এই এরকম এই ডলার রেটের একটা ফ্যাক্টর আসলে, কারণ আমি যখন বাইরে থেকে কিনি তখন আমার ডলার দিয়ে কিনতে হয়, ট্যাক্স থাকে, অনেক ব্যাপার থাকে, তো এই জিনিসগুলো আসলে অ্যাড হয়ে যায়।
হ্যাঁ
বাট আশা করছি আপনাদের যদি কোনো দরকার থাকে, আমার যে নাম সৈয়দ মাহমুদুজ্জামান, আপনি আমার মেসেঞ্জারে একটু নক করবেন, আমি চেষ্টা করবো আপনাদের কয়েন, আপনাদের যে রেয়ার কয়েনগুলো দরকার আমি এনে দেওয়ার।
হ্যাঁ, আপনাদের আশ্বস্ত করছে জামান ভাই। আর আমি সর্বশেষ যে বিষয় জানতে চাচ্ছি জামান ভাইয়ের কাছ থেকে, সেটা হচ্ছে ভাইয়ের মানে সংগ্রহ জগতে কিভাবে আসা, প্রথম একদম ফার্স্ট যদি এটা শেয়ার করে সবার সাথে
আচ্ছা, ছোটকালে আমার মেজো ভাই কয়েন কালেক্ট করতো, ওইটা দেখে আমারও নিজেরও ছোটকাল থেকে কয়েন কালেক্ট করা হয়। এবং আমার প্রফেশনটা হলো যে আমি খেলাধুলার জগতে আছি, তো ওইটার জন্য বিভিন্ন দেশে ঘোরা হয়েছে। তো তখন করতাম কি, ওই দেশের টাকাগুলো নিয়ে আসতাম। তো একদিন আমার মেয়ে বলতেছিল, আব্বু এগুলো একটা অ্যালবামের মধ্যে।
স্কুল লাইফ আর কি আপনার শৈশবটা,
হ্যাঁ, না, তারপর স্কুল লাইফ থেকে যখন ইয়েতে শুনলাম, চাকরি লাইফে ঢুকলাম, আমার খেলার কারণে আমি বিভিন্ন দেশে ঘুরেছি। তো ওইসব দেশে যখন বিভিন্ন প্লেয়ারদের সাথে যোগাযোগ হতো, তাদের কাছ থেকে আমরা তাদের দেশের টাকা নিয়ে আসতাম। তো আমার মেয়ে একদিন বলতেছিল যে আব্বু এই টাকাগুলো একটা অ্যালবামের মধ্যে করে দাও।
আপনার নোট প্লাস আপনার কয়েন দুটাই কালেক্ট করতেছেন
কয়েন দুইটাই করতাম। তো ওগুলো অ্যালবাম করার পর দেখা যায় আমি করতে করতে প্রায় 150টা দেশের মতো আমার শুধু ব্যাংক নোট কালেক্ট হয়ে গেল।
একবার
তো আমি আমার কাজের একটা ট্রেনিং এর জন্য আমি ইউএসএ তে গেলাম, চিন্তা করেছিলাম ওখান থেকে আমি টাকা কালেক্ট করব। তো ওখানে গিয়ে দেখলাম আমি টাকা ওভাবে পাচ্ছিলাম না, কিন্তু কয়েন খুব সুন্দর সুন্দর পাচ্ছিলাম এবং অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে পাচ্ছিলাম। তো আমার যে আগের কয়েন ছিল ওখান থেকে আবার নতুন করে কয়েনটা শুরু করি 2019 সালে, এবং 2019 সাল থেকে আজকে 2025 সাল পুরা দমে। আমি শুরু করেছিলাম আপনার মনে করেন 83-84-র দিকে,
1980।
1983 থেকে শুরু করা, এবং লাস্ট 6 বছর আমি প্রচন্ড রকম অ্যাক্টিভ ভাবে কয়েন কালেক্ট করতেছি। আমার অলমোস্ট প্রায় 2,500-3 হাজার নিজের কালেকশনে কয়েন আছে।
আপনার একটা ছোটখাটো মিউজিয়াম মতো হয়ে গেছে বলা যায় কি।
মিউজিয়াম না হলেও বাট মোটামুটি বেশ অনেকগুলা কয়েন কালেক্ট হয়েছে, এই আর কি।
আচ্ছা ভাইকে অসংখ্য ধন্যবাদ, এত মানে আজকে ফেয়ার হচ্ছে, একটা ফেয়ারের মধ্যে সময় দিচ্ছেন, এটার জন্য অসংখ্য ধন্যবাদ। মানে জামান ভাইকে সবাই খুব দেখতে চায়, আজকে মেলার অন্যতম অ্যাট্রাকশন হচ্ছে জামান ভাই, সৈয়দ মাহমুদুজ্জামান ভাই।
আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ভাইকে অসংখ্য আবারও ধন্যবাদ, মেনি মেনি thanks.
আসসালামু আলাইকুম।
এখন যদি একটু কয়েন দেখানোর চেষ্টা করি,
আমার নাম কি অবস্থা?
আপনার সাথে কেউ যোগাযোগ করছিল?
এগুলো হচ্ছে ক্রাউন কয়েন, এখানে যেগুলো আছে। হচ্ছে জামান ভাইয়ের স্টল। হ্যাঁ, সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, দেখার জন্য। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।